সো ভিউয়ার্স, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বেরিয়ে পড়লাম গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আমার যাওয়ার কথা ছিল আরও সকালবেলা, আসলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় সকাল 8:30। আমার যদিও যাওয়ার কথা ছিল ভোর 6টা বাজে। তো হাতে কিছু ব্যাগ ছিল, এই ব্যাগের ভিতরে কিছু জামা কাপড় ছিল। যেহেতু কয়েকদিনের জন্য যাচ্ছি তাই অনেকগুলো জামা কাপড় নিয়ে যেতে হয়েছে। ব্যাগের ভিতরে জায়গা হয় নাই, তাই কিছু হাতের ব্যাগে করেও কিছু জামা কাপড় নিয়ে যেতে হয়েছে। তো আমি এখন যাব পল্লী বিদ্যুতের দিকে, সেখান থেকে বাসে করে তারপরে যেতে হবে আমাকে গাজীপুর। তো কিছু দূর যাওয়ার পরে একে পল্লী বিদ্যুৎ হেঁটে হেঁটে যেতে ভালো লাগতেছিল না, তাই চিন্তা করলাম যে একটা রিক্সা নিতে হবে। এই জন্য কিন্তু দেখলাম একটা রিক্সা ওই পাশে দাঁড়িয়ে আছে, ওটাকে আমি একটা সিগন্যাল দিলাম। তো রিক্সাটা অলরেডি চলে আসছে, এই যে দেখতে পারতেছেন রিক্সা। আমি রিক্সায় উঠে বললাম এখান থেকে এখন যাব হচ্ছে পল্লী বিদ্যুৎ, যেতে ভাড়া লাগবে 20 টাকা। তো অনেকদিন পরে যেহেতু যাচ্ছি, বেশ কিছু জামা কাপড় নিয়ে যাচ্ছি, আর যেহেতু কয়েকদিন থাকা লাগবে সেই জন্য প্রপার যে প্রস্তুতি সেগুলো একদম নিয়ে যাচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি ভিতরে আমার লুকটা দেখে নিয়েছিলাম। আসলে দেখতেই পারতেছেন ঘুম ঘুম চোখ এখনও রয়েছে। ঘুম থেকে উঠে আসলে স্নানটা করেই বের হয়ে পড়ছি, খুব একটা বেশি দেরি করি নাই। আর এই যে অলরেডি মেইন রোডে চলে আসছি। মেইন রোডে কিন্তু গাড়ি ঘোড়া ভালোই চলতেছিল, যদিও কয়েকদিন যাবত দেখতেছিলাম যে গাড়ি ঘোড়া চলতেছিল না, রাস্তা বিভিন্ন ধরনের ঝামেলা হইতেছিল, গাড়ি ঘোড়া আটকে দিতেছিল। তো এটা দেখে অবশ্য খুব ভালো লাগলো যে না, রাস্তায় খুব ভালো গাড়ি ঘুড়ি চলাফেরা করতেছে। তো অবশেষে একটা গাড়িতে উঠেই পড়লাম আমি। গাড়িতে যদিও উঠলাম, উঠে পড়ছি একদম লাস্টের সিটে। এটা ছিল হচ্ছে আপনার রাজধানী পরিবহনের একটা বাস, খুব দ্রুত যায়। তো সামনের দিকে কোনো সিট খালি না পেয়ে আমাকে পিছনে বসতে হলো, কিছুই করার নাই। তবে পিছনে বসতে কিন্তু একটা ভয় করে, কারণ পিছন থেকে যদি একটা গাড়ি ধাপ করে মেরে দেয় তাহলে কিন্তু আমি চ্যাপ্টা হয়ে যাব। যদিও এর আগে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটছিল। আমি পলাশ পরিবহনে করে আসতেছিলাম, একদম পিছনের সিটে বসছিলাম, একদম দুই সিটের যে মাঝখানে যে জায়গাটা সেখানে ছিল, আমার সামনে ছিল সিটের মাঝখানে যে গলি, সেই গলি। তো হুট করে পিছন থেকে একটা ট্রাক ব্রেক কন্ট্রোল করতে না পেরে ধাক্কা মেরে দেয়। খুব বেশি ক্ষয়ক্ষতি না হলেও আমি কিন্তু সিটকে সামনে একদম ড্রাইভারের পিছনে চলে গিয়েছিলাম। তো তারপর থেকে পিছনে বসতে কিন্তু আমার অনেকটা ভয় করে। আর আমি অলরেডি বাস থেকে নেমে টেম্পুতে উঠছি। টেম্পুগুলো এটাকে বলে হচ্ছে মাহিন্দ্রা আমাদের এইখানে। পিছনে বসার মতো জায়গা আছে, সিএনজি স্টাইলের। তো এগুলো কিন্তু খুব ভালোভাবে চলে, খুব দ্রুত চলে। তো আমি অলরেডি চান্দরা নামছি, চান্দরা থেকেই তারপরে হচ্ছে আপনার টেম্পুতে উঠছি। টেম্পুতে উঠে এখন আমি যাব মৌচাক, কারণ মৌচাক থেকে আবার আমাকে গাজীপুর যাইতে হবে। তো আমি এখন কিন্তু মৌচাক যাইতেছি। আর রাস্তা দেখেন, এই পাশে রাস্তা কিন্তু অনেকটাই ক্লিয়ার এবং জ্যামজট নাই, গাড়িগুলো সেই সেই করে বেরিয়ে যাচ্ছে। তো যাক, আমি এখন সেখানে যাচ্ছি, তার কারণটা হচ্ছে সেখানে আমাদের জায়গা আছে, জমি আছে। আপনারা জানেন যে সেখানে আমরা বাড়িঘর করতেছি। তো বাড়ির লাস্ট আপডেটগুলো দেখার জন্য আমি সেখানে যাচ্ছি মূলত, যে কতটুকু কাজ হইলো বা কী কী কাজ বাকি আছে, এই বিষয়গুলো জানার জন্য কিন্তু সেখানে যাইতেছি। তো এই বিষয়গুলো পুরোটা আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে আমার বাড়ির কাজটুকু কতটুকু হইলো, কি কি কাজ বাকি আছে আর কোন কোন কাজগুলো করতে হবে। তো আমি অলরেডি আমার বাড়ির সামনাসামনি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে রাস্তা, এখানে এই মাত্রই নামলাম। আস্তে আস্তে লাগছে প্রায় 10:30। আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতেই পারতেছেন সামনের ব্যালকনিগুলো প্রস্তুত হয়ে গেছে।
আর এদিকে যে রাস্তা আছে, রাস্তাতেও কিন্তু অটো মোটো চলতেছে। তো রাস্তার সাথে হওয়ার কারণে কিন্তু অটোর শব্দগুলো আমাদের বিল্ডিংয়ের ভিতর থেকে শোনা যায়। আর এই যে দেখেন ইনি যে হাঁটতেছে সামনে, ইনি হচ্ছেন আমার বাবা। আর বালু আছে এখানে। আর এই পাশে যে জমিটা আপনারা দেখতে পারতেছেন এখন এই মুহূর্তে, এই পুরোটা জমিটাই কিন্তু আমাদের, মোট 14% জমি এখানে আছে। আর এদিকে কিন্তু প্লাস্টার শেষ, কাজ প্রায় 90% শেষ, আর 10% কাজ বাকি আছে। এগুলো খুব দ্রুত হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো পরবর্তী বাড়ির ভিতরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো যদি জানতে চান। তো এই ছিল মূলত আজকে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বাড়ির ভিতরের ডিজাইন যদি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, কারণ এর পরবর্তী ভিডিওটা কিন্তু বাড়ির ভিতরে যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো চলে যাচ্ছি, এর পরবর্তী ভিডিও অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল।